প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা ইতিমধ্যে জানি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন প্রসেস চালু হয়েছে। প্রথম ধাপে 1,89,907 জন, ধরুন 1,90,000। আর দ্বিতীয় ধাপ হচ্ছে 67,444 জন। তো প্রথম ধাপে 1,89,907 জন যেদিন ইএফটিতে বেতন চালু হয়েছে সেদিনে পাইছে। এখন দ্বিতীয় ধাপে যে 67,444 জন, তাদের অ্যাকাউন্টে এখনও টাকা জমা হয়নি। গতকাল তৃতীয় ধাপে 84,000 শিক্ষকদের বেতন প্রসেস চালু হয়েছে। তো তারাও এখনও কোনো ব্যাংকে অ্যাকাউন্টে টাকা আসে নাই। তো বাকি যারা আছে তাদের কী সমস্যা, কী কারণ, সেটা হয়তো আপনারাও জানেন। এটার অনেকগুলো কারণটা হচ্ছে আপনাদের যাদের এনআইডিতে মিসম্যাচ আছে, তারপর এমপিভুক্ত সেটার সাথে মিসম্যাচ আছে, এই আবার অনেকের তথ্য ব্যাংক অ্যাকাউন্ট ভুল আছে, জন্ম তারিখ ভুল, সব কিছু অনেক কিছু এই গরমিল থাকার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে যে মানুষের যে উদাসীনতা বা এদের যে স্বেচ্ছাচারিতা বা এদের যে স্লো ইমোশনের কাজ, সেগুলোর কারণটাই হতে পারে। এছাড়া অনেকগুলা কারণ উল্লেখ করছে। তবে এগুলো কথা হচ্ছে যে যখন আমাদের বেতন প্রসেসটা চালু হয়েছে, তখন যে আমাদের যে ম্যানুয়ালি যে বেতন দিত আগে, আমরা যখন বেশি ইয়ে পাঠাইতাম ব্যাংকে, ডকুমেন্টস পাঠাতাম, তার মধ্যে বেতন দিত। তো সেই ক্ষেত্রে যে শিক্ষক যে emis cell যখন তথ্য পাঠিয়েছে তখন ওনারা চেক করে নাই, চেক করা ছাড়াই কি এইসব শিক্ষকদের বেতন দিয়ে দিছে যে যেমনি এমনি? তার প্রশ্ন তুললে অনেক অনেক কথা আসে। মোট কথা হচ্ছে যে গলদঘর্মভাবে মানে এই সমস্ত জিনিসগুলো চালাচ্ছে। তো আপনারা এই অনেকে কোশ্চেন করেন, তো যাদের এই যে কেন আসে নাই, কেন আসে নাই, তো আপনারা যদি এই যে এখানে আমি যে নিউজটা এখন দেখাচ্ছি, তো সেটার মধ্যে আপনারা মানে এগুলা দেখেন, এই মিলিয়ে দেখবেন, তাহলে আপনাদের অনেকগুলো উত্তর পেয়ে যাবেন। এখানে হচ্ছে নিউজটা হচ্ছে সরকারি কোষাগার থেকে হাই স্কুল ও কলেজের সব এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে নিশ্চিত করতে গলদঘর্ম হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। যদিও বেসরকারি শিক্ষকদের বেতন ভাতার সরকারি অংশ mpo প্রাপ্তি সহজ করার প্রক্রিয়া সহজ করার পর জাল শিক্ষক চিহ্নিত করা সহজ হয়েছে। তবে নিজেরাই ভুল তথ্য দিয়ে নিয়মের গ্যাঁড়াকলে আটকা পড়ছে হাজার হাজার শিক্ষক কর্মচারী। এখন এটা হচ্ছে গিয়ে আমরা যে সমস্ত শিক্ষকগুলা হয়তো আগের এই এনটিএসসির মাধ্যমে নিয়োগ হয় না, তাদের হয়তো ভুল হতে পারে, কারণ তখন ম্যানুয়ালি ছিল অনেক কিছু।
কিন্তু এনটিএসসির মাধ্যমে যে সমস্ত শিক্ষকগুলা দিছে তাদের তো ভুল থাকার কোনো কথা হয় না। তবে আমি যতদূর জানি এমপিভুক্ত সমস্ত শিক্ষক কর্মচারী এই ইএফটিতে বেতন প্রসেসের জন্য মানে চলে আসছে, অনেকে পাইছে আর অনেকে ব্যাংকে এখন টাকা আসে নাই, সেটার প্রসেসে আছে। তার কারণটা হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানে যতজন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আছে এনটিএসসির মাধ্যমে নিয়োগ পাইছে তাদের সবার চলে আসছে। আর বাকি যাদের এনআইডির সাথে হুবহু মিল আছে, কোনো এক অক্ষর দুই অক্ষর সমস্যা ছিল, সেগুলো ঠিক কারেকশন করে ফাটাই দিছে। আর বাকি যে সমস্ত শিক্ষকদের হচ্ছে এই ডেজিগনেশন নাই, পদবি নাই, বা অনেক আপনারা যখন ম্যানুয়ালিভাবে এমপিভুক্ত করছেন এনটিএসসি নিয়োগ ছাড়া, তখন তাদের কিন্তু ডেজিগনেশন উল্লেখ নেই, অনেকে NA না বা নাল এই ধরনের কিছু লেখা আছে বা আনডিটারমাইন্ড লেখা আছে। ওই সমস্ত শিক্ষকদের ক্ষেত্রে সমস্যা হয়েছে, যাদের মেজর সমস্যা এনআইডির সাথে এমপিওর সাথে মিসম্যাচ, তাদের এই সমস্যা হয়েছে। তো হাজার হাজার শিক্ষক কর্মচারী, সরি, তাদের কারো হয়তো জাতীয় পরিচয়পত্রের নম্বর ভুল, কারো কারো বা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক নেই, আবার কারো এমপিসি সিস্টেমে তারা যে তথ্য দিয়েছে তাদের সঙ্গে ibas++ সফটওয়্যারে দেওয়া গরমিল দেখা যাচ্ছে, মিলছে না কোনো কারো জন্ম তারিখ। ibas++ সফটওয়্যারে অবধি জমা পড়ছে। তথ্য বিশ্লেষণ করে ডিসেম্বর মাসে হচ্ছে স্কুল কলেজ এমপিভুক্ত মোট শিক্ষক কর্মচারী 3,98,000। প্রথম ও দ্বিতীয় ধাপে হচ্ছে যে প্রথম ধাপে 1,89,000 বা 1,90,000, আর হচ্ছে দ্বিতীয় ধাপে 67,000, ঠিক আছে। আর তৃতীয় ধাপে হচ্ছে যে এই সরি সঠিক এনআইডি হচ্ছে যে 3,63,000, 3,63,000, আর সঠিক ব্যাংক হিসাব হচ্ছে 3,58,000। জন্ম তারিখ মিল আছে 10,000। mpo সিস্টেমের নামের এনআইডির সাথে মিল নেই 78,000। নিষ্ক্রিয় ও ভুল ব্যাংক হিসাবে 13,339 জন। এখন দেখেন আপনারা আপনাদের এই সমস্ত ইনফরমেশন ভুলের কারণে অনেকের তৃতীয় ধাপে আসে নাই। তো সর্বশেষ গত ডিসেম্বর মাসে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর হাই স্কুলে এই যে আমি যে কথাগুলো বলছিলাম, এই যে 3,98,068 জন কর্মচারী বেতন সরকারি কোষাগার থেকে দেওয়ার কথা, তাদের মধ্যে আইবাস ডাবল প্লাসে ভ্যালিডেশন তথ্য পাঠিয়েছেন 3,71,259 জন। অবশিষ্ট প্রায় 27,000 শিক্ষক তথ্য এখন সফটওয়্যার জমা পড়েনি। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে প্রথম ধাপে 1,89,907 জনের বেতন পাঠানো হয়েছে, সেটা আমরা জানি। দ্বিতীয় ধাপে তালিকায় যোগ হয়েছে মোট 7,440 জন, তাও জানি। তার মানে বর্তমানে 2,57,351 জন এমপিদার শিক্ষকের বেতন ইএফটিতে ছাড় হয়েছে। শিক্ষকদের অভিযোগ, অনেকে মেসেজ পেলেও তাদের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তৃতীয় ধাপে 84,000 জনের এই টাকা মানে বেতন ইয়ে করছে, ইএফটিতে পাঠাইছে। অবশিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন প্রক্রিয়াকরণে গরম হচ্ছে মানসিক অধিদপ্তর। এদের মধ্যে 27,000 জনের তথ্য জমা পড়েনি বলে আগেই উল্লেখ করছে। তো এই সমস্ত ভুল তথ্য দেওয়ার কারণে বা অসচ্ছলতার কারণে অনেকে এই ibas++ মানে আটকা পড়ে আছে, মানে এদের তথ্যগুলা ibas++ যদি ওকে দেখাচ্ছে, তবুও তো এদের ব্যাংকে বা আইবাস ইএফটিতে বেতন পাঠানোর জন্য নাম আসে নাই। তো ibas++ সফটওয়্যারের ভ্যালিডেশন রিপোর্টে দেখা যাচ্ছে 3,63,692 শিক্ষক এনআইডি জমা দিয়েছে। সঠিক ব্যাংক হিসাব 3,57,920 জন। তাদের মধ্যে আবার এনআইডি নম্বর সঠিক নয়, আবার জন্মগত মানে একটা না একটা অমিল আছে। সমস্ত শিক্ষকগুলোর সম্পূর্ণ তথ্য মিল থাকার কারণে এরা দ্রুত পেয়ে গেছে। আর তৃতীয় ধাপে যারা, এই তৃতীয় ধাপের পরে যারা এখনও আসে নাই, তাদের হয়তো মেজর সমস্যা, মিল অনেকগুলো সমস্যার কারণে, যে সমস্যাগুলো আমি বলছিলাম এই কারণে। আমি একটা জিনিস আপনাদের সাথে এই যে পুরো ইয়েটা আমি এই যে এখানে আরও কিছু আছে, এগুলো আপনারা পড়ে নেবেন যদি সময় পান। তো মূল কারণটা হচ্ছে এটাই যে আপনারা তবে এনটিএসের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের এই মেজরিটি পার্সেন্ট প্রায় আমার এই প্রতিষ্ঠানে একটা শিক্ষক এমপিভুক্ত এই সরি এনটিএসের নিয়োগপ্রাপ্ত শিক্ষকের এই বেতন আটকা পড়ে নাই। যে সমস্ত শিক্ষকগুলো আগে হয়তো ওই যে ম্যানুয়ালি দিচ্ছেন এই কাগজে কলমের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে না, তাদের হয়তো সমস্যা, তাদের মেজরিটি পার্সেন্ট সমস্যা হচ্ছে। কারণ আমি আমার প্রতিষ্ঠান যাদের সমস্যা হয়েছে তাদেরটা হয়েছে এরকম। আপনার প্রতিষ্ঠানে কেমন হয়েছে সেটা আপনারা জানান, আপনারা কমেন্ট করে জানাবেন এই কারণগুলা। তো আপনারা এই বিস্তারিত যদি ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কার কী সমস্যা ছিল। তো আপনাদের কোনো ইয়ে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে প্রজ্ঞাপন আছে, সেটা হচ্ছে দেখেন এই যে এই যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও শিক্ষকগণের পদবি আনডিটারমাইন্ড এনএ তারপর যায় এবং বিষয় উল্লেখ নেই, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং সংশ্লিষ্ট শিক্ষকদের প্রয়োজনীয় কাগজপত্র আদি এগুলো পাঠানোর জন্য ওই এটা হচ্ছে খুলনা জেলার আর কি, খুলনা অঞ্চলের জন্য বলা হয়েছে। তো এরকম কিন্তু সমস্যা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদের আছে। যে সমস্ত শিক্ষক আমি দেখছি আমাদের এখানে তাদেরও এই যে আমাদের এই তাদের এইরকম আনডিটারমাইন্ড আছে দুই তিনজনের, তাদের মূলত মানে আটকা পড়ছে। তো ওগুলো মনে হয় যে ঠিক করা ছাড়া কিন্তু কাজটা মানে ইয়েটা হবে না, এই mpo শিটে নাম আসবে না বা ইএফটির জন্য প্রসেস হবে না। তো এগুলা ঠিকঠাক করে তারপরে হচ্ছে ইয়ে করার জন্য। তো এই যে খুলনা অঞ্চলের এটা একটা নোটিশ দিছে যে এই সমস্ত কাগজগুলো ঠিক করে সত্যায়িত করে হার্ড কপি নিম্ন স্বাক্ষরকারী বরাবর জমা দেওয়ার জন্য বলছে, যে উপপরিচালক বরাবর পাঠানোর জন্য বলছে।
এই যেটা একটা খুলনা অঞ্চলের নিউজ, তো এটা আমাদের মেবি হয়তো এটা আপনাদের জন্য আসবে, যাদের এই ধরনের সমস্যা আছে তারা হয়তো এগুলো ঠিকঠাক করে তারপরে পাঠাবে। যে যাদের এই আনডিটারমাইন্ড বা এনে লেখা আছে তাদের কাগজপত্রগুলো কীভাবে পাঠাইতে হবে, ঠিক আছে। এই যে এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে এখানে মানে দাঁড়িয়ে দেওয়া হয়েছে এখান দিয়ে, এই যে এখান দিয়ে এটা এই জিনিসগুলো পড়ে নেবেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। All the best number 2টা।